একটি বিষয় সম্পর্কে কথা বলতে চাই যা আমাদের ভবিষ্যৎকে সুনিশ্চিত করবে এবং আমাদের বিশ্ব নাগরিক বা গ্লোবাল সিটিজেন হিসেবে দায়িত্বশীল হতে সহায়তা করবে। সেটিই হলো global citizenship education, G C E D.
Global citizenship education কি? গ্লোবাল সিটিজেনশিপ এডুকেশন হলো এমন একটি শিক্ষামূলক ব্যবস্থা যা আমাদেরকে বিশ্ব নাগরিক হিসাবে প্রতিষ্ঠিত করতে সহায়তা করে। এটি শেখায় কিভাবে আমরা একে অপরকে সহায়তা করতে পারি, আমাদের সামাজিক, রাজনৈতিক ও পরিবেশগত দায়িত্বগুলো পালন করতে পারি। এটি শুধুমাত্র একটি শিক্ষা ব্যবস্থা নয়, বরং এটি আমাদের মানসিকতা ও চিন্তাভাবনার বড় পরিবর্তন, যেখানে আমরা নিজেদেরকে শুধুমাত্র একটি দেশের নাগরিক নয়, বরং বিশ্বের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখি।
Global citizenship education Kaliganj Karimuddin public pilot উচ্চ বিদ্যালয়ে কেন? আমাদের স্কুল কালীগঞ্জ করিমউদ্দিন পাবলিক পাইলট উচ্চ বিদ্যালয় একটি বিশেষ জায়গা। এখানে শিক্ষার মান উন্নত। এখানে শিক্ষকবৃন্দরা আমাদের শুধু পাঠদান করান না, বরং আমাদের জীবনমুখী শিক্ষাদান করেন। আমাদের স্কুলে গ্লোবাল সিটিজেনশিপ এডুকেশন প্রচারের মাধ্যমে আমরা শুধু জাতীয় নয়, বরং আন্তর্জাতিক স্তরে নিজেকে দায়বদ্ধতা অনুভব করি। এটি আমাদের শিক্ষায় বৈশ্বিক দৃষ্টিভঙ্গি দেওয়ার পাশাপাশি স্থানীয় সমস্যাগুলো সম্পর্কে সচেতন করে তোলে। আমরা যদি জিসিড শিখি, তবে আমরা একজন ভালো মানুষ হয়ে উঠব না, বরং আমরা একজন সচেতন এবং দায়িত্বশীল নাগরিক হয়ে গড়ে উঠব।
আজকের দিনে যখন বৈশ্বিক চ্যালেঞ্জগুলো যেমন জলবায়ু পরিবর্তন, যুদ্ধ, দরিদ্রতা, সামাজিক অসাম্যগুলো আমাদেরকে বড় বড় প্রশ্ন করে, তখন জিসিডি পারে এই সমস্ত প্রশ্নের সমাধান করতে। জিসিডি আমাদের শেখায় আমরা কিভাবে একে অন্যকে সাহায্য করব, কিভাবে পৃথিবীকে আরো ভালো জায়গায় নিয়ে যাব। জিসিডি শেখার মাধ্যমে আমরা বুঝতে পারি বিশ্ব ভ্রাতৃত্বতা, সমতা এবং মানবাধিকারের গুরুত্ব। অবশেষে বলতে চাই, গ্লোবাল সিটিজেনশিপ এডুকেশন শুধু আমাদের শিক্ষাগত দক্ষতা বৃদ্ধি করে না, বরং একজন মানুষ হিসেবে গড়ে তুলতে সাহায্য করে। আমি বিশ্বাস করি এই শিক্ষা যদি সকলেই গ্রহণ করে, তবে পৃথিবী হবে শান্তি ও সহযোগিতার মডেল।
ধন্যবাদ।
ধন্যবাদ।
পরিবেশ বদলাতে চলে এসেছি আজ। পরিবেশ সম্পর্কিত নেতিবাচক মানসিকতা হবে এবার। আপনারা উপস্থিত সকলেই নিশ্চয়ই অবগত আছেন যে আমরা বেশ কিছুদিন থেকে একটি গুরুত্বপূর্ণ বড় কাজের উদ্যোগ নিয়েছি। সেটা হলো আমরা যে গ্লোবাল সিটিজেনের কাজে নিযুক্ত রয়েছি, সেখান থেকে আমাদের অত্র বিদ্যালয় থেকে ছয়টি দল এবং প্রত্যেকটি দলে বিশ জন করে সদস্য নিযুক্ত রয়েছে। উক্ত কাজের পরিপ্রেক্ষিতে আমরা গত একত্রিশে জুলাই বের হয়েছিলাম প্রকৃতি ভ্রমণে এবং উদ্যোগ নিয়েছি আমরা যাচ্ছি একটা সমাজ বদলাতে এবং সমাজের মানুষের সেই নেতিবাচক মানসিকতা মানসিকতাগুলোকে বদলাতে। ইনশাল্লাহ আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা সফলতা অর্জন করতে পেরেছি, কিন্তু এই সফলতা অর্জন করলেও আমাদের বেশ কিছু চ্যালেঞ্জের মোকাবিলা করতে হয়েছে। যেমন প্রথম যে চ্যালেঞ্জটি সেটা আমাদের স্বল্প সময় ছিল এবং দিনটি ছিল, আবহাওয়াটা ছিল প্রচণ্ড গরম এবং অনেক প্রখর রোদ ছিল। তো আমরা যখন প্রথমে একটি প্রাইমারি বিদ্যালয়ে শিক্ষার্থীদের সাথে কথা বলার জন্য গিয়েছিলাম, তখন সেখানে শিক্ষার্থীদের আমাদের আয়ত্তে আনতে আমাদের আমাদের যে উক্ত বিষয় উদ্বুদ্ধ করতে অনেকটা কষ্ট হয়েছে আর কি। তবুও শেষ মুহূর্তে আমরা অন্ততপক্ষে একশো একশোরও বেশি জনকে এ বিষয়ে উদ্বুদ্ধ করতে পেরেছি। এবং দ্বিতীয়, যখন উঠোন বৈঠক করেছি, আমরা জানি যে বর্তমান প্রেক্ষাপটের সাথে সাথে মানুষের মানসিকতার অনেকটা পরিবর্তন হয়েছে। তো সেই ক্ষেত্রে মানুষেরা আমাদের কাজে অতটা গুরুত্ব দেয়নি, আমরা প্রথমে সাড়া পাইনি, কিন্তু একজন ভদ্রলোক সেখানে এসে আমাদের সহায়তা করলো এবং সেখান থেকে আমরা অন্ততপক্ষে সত্তর থেকে আশি জন লোকের সাহায্যে আমরা উঠোন বৈঠকটা করতে সম্পূর্ণ সফল হয়েছি। তো ইনশাল্লাহ আমরা উদ্যোগ নিয়েছি যে আমাদের এই কাজটি আর পিছু হটবো না, বরং আমরা সামনের দিকে এগিয়ে যাব। ধন্যবাদ সকলকে।